আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার গুগল ম্যাপের নেভিগেশন ল্যাঙ্গুয়েজ কিভাবে চেঞ্জ করে বাংলাতে করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা গুগল ম্যাপ ব্যবহার করি, যদি কোনো জায়গায় ঘুরতে যাই তখন কিন্তু গুগল ম্যাপ কিন্তু আমাদেরকে বলে দেয় যে কোথায় যেতে হবে। তো সেটা কিন্তু ম্যাপে কিন্তু ডিফল্টে ইংরেজি থাকে, তো আপনি চাইলে কিন্তু সেটা বাংলা করে নিতে পারবেন। তো বাংলা করলে কিন্তু আপনার গুগল ম্যাপ কিন্তু আপনাকে বলে দিবে আপনাকে বাংলায় কোথায় যেতে হবে, কি করতে হবে। তো এটা কিন্তু বাংলা ভাষাতে বলে দিবে। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার গুগল ম্যাপের নেভিগেশন ল্যাঙ্গুয়েজ কিভাবে চেঞ্জ করে বাংলা করবেন। তো এর জন্য আপনার ফোনে থাকা গুগল ম্যাপ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে ডান পাশে আপনার জিমেইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে আছে সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তারপর নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন নেভিগেশন সেটিংস, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস সিলেকশন, তো আমার এখানে ডিফল্ট ইংলিশ দেওয়া আছে। তো এটা সব গুগল ম্যাপে কিন্তু ডিফল্টে কিন্তু ইংলিশ দেওয়া থাকে। তো আপনি এটি চেঞ্জ করে নিয়ে আপনি বাংলা নিবেন, তো এর জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে কিন্তু আপনার বাংলা ভাষাটা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি বাংলা ভাষাটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে নিচের দিকে আসলে এখানে আছে বাংলা, বাংলাদেশ, বাংলা, বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারতেরটা দেওয়া আছে। তো আপনি এখান থেকে আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন, বাংলা বাংলাদেশ আমি সিলেক্ট করে নিলাম। তো তারপর আপনি এখান থেকে আপনি বেগে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, সেটা কিন্তু এখানে বাংলা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভয়েস সিলেকশন বাংলা বাংলাদেশ, তো এটা কিন্তু সেট হয়ে গেছে। তো আপনি গুগল ম্যাপ ব্যবহার করে যদি কোথাও বেড়াতে যান, যদি আপনি নেভিগেশনটা ব্যবহার করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু বাংলাতে বলবে যে আপনার কোথায় যেতে হবে, কতটুকু দূরত্ব বাকি আছে। তো সেটা কিন্তু বাংলাতে দিক নির্দেশনা দিবে গুগল ম্যাপ। তো এইভাবেই আপনি সেটিংস করে কিন্তু আপনার গুগল ম্যাপের নেভিগেশন ল্যাঙ্গুয়েজ ইংরেজি থেকে কিন্তু আপনি বাংলা করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।